আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে যে বৃত্তি পরীক্ষাটি সম্পর্কে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ইসলামিক এডুকেশন সোসাইটি মেধা বৃত্তি পরীক্ষা ২০২৫। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে যে বৃত্তি পরীক্ষা সম্পর্কে আমি এখন তোমাদের সাথে আলোচনা করব, এটা হচ্ছে ইসলামিক এডুকেশন সোসাইটি IES জাতীয় মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫। আমরা এই বছরই এই যে IS যে মেধা বৃত্তি পরীক্ষাটি আছে সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখানে প্রথমে যদি চলে আসি, আমরা এখানে আছে রেজিস্ট্রেশন ফি, এখানে প্রথমে বলা আছে 200 টাকা। রেজিস্ট্রেশনের শেষ সময় 30শে অক্টোবর 2025। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে IES ইসলামিক এডুকেশন সোসাইটি মেধাবৃত্তি পরীক্ষা 2025, পরীক্ষার তারিখ হচ্ছে 20শে ডিসেম্বর শনিবার। সারা দেশে একই সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অংশগ্রহণের যোগ্যতার মধ্যে রয়েছে যে সকল স্কুল ও মাদ্রাসায় চতুর্থ ও সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী আছে। আমি আবারও বলছি, এখানে অংশগ্রহণের যে যোগ্যতাটা আছে সেটা হচ্ছে যে সকল স্কুল ও মাদ্রাসায় চতুর্থ ও সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছে। আমাদের আজকের আলোচ্য যে বৃত্তি পরীক্ষাটি সেটি হচ্ছে ইসলামিক এডুকেশন সোসাইটি, সংক্ষেপে হচ্ছে IES জাতীয় মেধাবৃত্তি পরীক্ষা 2025। এটার রেজিস্ট্রেশন ফি হচ্ছে কত? 200 টাকা। রেজিস্ট্রেশনের শেষ সময় 30শে অক্টোবর 2025। পরীক্ষার তারিখ 20শে ডিসেম্বর 2025 শনিবার। সারা দেশে একদিনে একই সময়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর অংশগ্রহণের যোগ্যতা হচ্ছে যে কোনো স্কুল ও মাদ্রাসায় চতুর্থ ও সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী। এখানে আমরা সরাসরি বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা কি করতে পারি, রেজিস্ট্রেশন করতে পারি, বা আমরা অনলাইনের মাধ্যমে কি করতে পারি, রেজিস্ট্রেশন করতে পারি। তাহলে ইসলামিক এডুকেশন সোসাইটি যে মেধাবৃত্তি পরীক্ষা 2025, এতে অংশগ্রহণের জন্য শিক্ষার্থীর যে যোগ্যতাটা হবে বা যে শ্রেণী শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে সেটা হচ্ছে চতুর্থ ও সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা। এরপর আমরা ইসলামিক এডুকেশন সোসাইটি মেধাবৃত্তি প্রকল্প 2025-এর যে সিলেবাসটি আছে সেখানে আমরা চলে আসব। এখানে বলা হয়েছে চতুর্থ শ্রেণী স্কুল, এক নজরে বিষয়সমূহ ও মানবন্টন। বাংলা 30 নম্বরের পরীক্ষা, ইংরেজি 25 নম্বরের পরীক্ষা, গণিত 25 নম্বরের পরীক্ষা, ধর্মশিক্ষা 10 নম্বরের পরীক্ষা, সাধারণ জ্ঞান 10 নম্বর, মোট হচ্ছে 100 নম্বর। এরপরে আমরা যদি চলে আসি, এখানে দেওয়া আছে বিষয়, বিষয়ের জায়গায় আছে বাংলা, বই এক বলে দেওয়া হয়েছে আমার বাংলা বই চতুর্থ শ্রেণী বোর্ড বই। আমরা যদি আবারও আসি, আমার এখানে বলা হয়েছে আমার বাংলা বই চতুর্থ শ্রেণী বোর্ড বই। এখানে গদ্যাংশ, এরপরে যদি আমরা চলে আসি পদ্যাংশ আছে। গদ্যাংশের মধ্যে রয়েছে বাংলাদেশের প্রকৃতি, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু, বাওয়ালিদের গল্প, পাঠান মুলুকে ঘুরে আসি সোনারগাঁও। গদ্যাংশের মধ্যে রয়েছে বাংলাদেশের প্রকৃতি, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু, বাওয়ালিদের গল্প, পাঠান মুলুকে ঘুরে আসি সোনারগাঁও। এরপরে পদ্যাংশ যে অংশটুকু আছে সেটার মধ্যে রয়েছে স্বাধীনতার সুখ, কাজলা দিদি, মা। পদ্যাংশের যে অংশটুকু আছে সেখানে রয়েছে স্বাধীনতার সুখ, কাজলা দিদি, মা। তাহলে আমার এখানে বই এক, যেটা হচ্ছে আমার বই, এখানে রয়েছে চতুর্থ শ্রেণী বোর্ড বই, এখানে রয়েছে গদ্যাংশ, পদ্যাংশ। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি, এখানে আছে অথবা দিয়ে বাংলা পড়া 5, এডুকেয়ার পাবলিকেশন, পদ্যাংশ, গদ্যাংশ। এখানে উল্লেখ করা হচ্ছে আমার সোনার দেশ, কবি নজরুল ইসলাম, জনদরদি খলিফা, তারপর হচ্ছে তিতুর লড়াই, দারুচিনি দ্বীপের দেশে। এরপরে পদ্যাংশের মধ্যে রয়েছে মোনাজাত, সংকল্প, উত্তম ও অধম। এখানে বলা আছে বই একে অথবা দিয়ে, বোর্ড বই আছে অথবা এটা, আমরা বোর্ড বইয়ের অংশটুকু ভালোভাবে দেখে নিব। এরপর বই দুই, এসো জীবন ঘড়ি, এখানে বলা হয়েছে এডুকেয়ার পাবলিকেশন। এখানে আছে আব্দুল্লাহর আল্লাহর ভয়, ন্যায় বিচার, মেহনতের মজুরি, ক্ষমা মহৎ গুণ। আমরা আবারও যদি চলে আসি, এখানে আছে এসো জীবন গড়ি, এডুকেয়ার পাবলিকেশনের আল্লাহর ভয়, ন্যায় বিচার, মোনাজাতে মেহনতের মজুরি, ক্ষমা মহৎ গুণ। বই তিনের মধ্যে রয়েছে বাংলা ব্যাকরণ, প্রবন্ধ রচনা ও পত্র লিখন দ্বিতীয় ভাগ, এডুকেয়ার পাবলিকেশন। আমি আবার বলছি, বই তিনে রয়েছে বাংলা ব্যাকরণ, প্রবন্ধ রচনা ও পত্র লিখন দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে এডুকেয়ার পাবলিকেশন। এছাড়া গ্রামারের যে অংশটুকু রয়েছে সেখানে রয়েছে সন্ধি, বিভক্তি, কারক, সমাস, এক কথায় প্রকাশ। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমার যে বাংলা অংশটুকু এটা রয়েছে মূলত 30 নম্বর, এর মধ্যে রয়েছে বোর্ড বই, এর মধ্যে পরে রয়েছে আমাদের ব্যাকরণের যে অংশটুকু সেটার মধ্যে রয়েছে সন্ধি, বিভক্তি, কারক, সমাস, এক কথায় প্রকাশ। এছাড়া বাংলা ব্যাকরণ ও প্রবন্ধ রচনা ও পত্র লিখন। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে বলা হয়েছে আমার বাংলা বই, অথবা বাংলা পড়া 5, এর মধ্যে কতে রয়েছে রচনামূলক প্রশ্ন গদ্য ও পদ্য দুটি, 2 গুণ 5 সমান কত 10। সংক্ষিপ্ত প্রশ্ন গদ্য ও পদ্য দুইটি, 2 নম্বর করে, 2 গুণ 2 হচ্ছে 4। কবিতা মুখস্থ লেখা একটি, 1 গুণ 3 কত 3। আচ্ছা, এরপরে দুইয়ে যদি চলে আসি, এসো জীবন গড়ি দুইয়ে সংক্ষিপ্ত প্রশ্ন 4 গুণ 2 হচ্ছে কত 8। এরপরে তিনে যদি চলে আসি, ব্যাকরণ নৈমিত্তিক প্রশ্ন 5 গুণ 1 হচ্ছে কত 5। তাহলে আমার মোট হচ্ছে কত 30। আমার বাংলা বই যেটা আছে বোর্ড বই রচনামূলক প্রশ্ন গদ্য পদ্য মিলিয়ে আমাকে 10 নম্বর, দুটি প্রশ্নের উত্তর 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন গদ্য পদ্য মিলিয়ে 2 গুণ 2 হচ্ছে কত 4 নম্বর। কবিতা মুখস্থ একটি 3 নম্বর। এসো জীবন গড়ি 2 সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 4 গুণ 2 কত 8। ব্যাকরণ নৈমিত্তিক প্রশ্ন 5 গুণ 1 কত 5। তাহলে মোট বাংলায় যে মান বন্টনটা আছে সেটা হচ্ছে কত 30। এরপর আমরা চলে আসি সাবজেক্ট হচ্ছে ইংলিশ। এখানে book 1 English for today class 4 board book, unit হচ্ছে 3, 21, 34, 40, 42। English for today class 4 board book unit 3, 21, 34, 40, 42। অথবা English lesson book 4 Educare publication lesson 10, 14, 18, 19, 24। এরপরে চলে আসি আমার এখানে বুক 1-এ অর দিয়ে আছে বোর্ড বই, অর হচ্ছে ইংলিশ লেসন বুক 4। এরপরে book 2 English grammar translation and composition Educare পাবলিকেশনের lesson হচ্ছে 2, 4, 7, 15 অ্যান্ড 19। বিতে আছে letter or application writing. Book 2 English grammar translation and composition, এটা হচ্ছে এডুকেয়ার পাবলিকেশনে পাওয়া যাবে, সেটা হচ্ছে লেসন 2, 4, 7, 15 অ্যান্ড 19। বিতে রয়েছে লেটার অর অ্যাপ্লিকেশন রাইটিং, পত্র অথবা দরখাস্ত লেখা আর কি। আর মার্কস ডিস্ট্রিবিউশনে যদি আমরা চলে আসি, এখানে প্রথমে আছে number 1 English for today oblique English lesson book 3, যেটা এতে আছে শর্ট কোশ্চেন্স 3 into 2 হচ্ছে কত 6। বিতে আছে table or fill in the gaps 5 into 1 5। Translation হচ্ছে 4টা 4 into 1 4। 2তে আছে grammar short questions 5 into 1 5। বিতে আছে লেটার রাইটিং 1 into 5 একটি, তাহলে কত 5, টোটাল হচ্ছে 25 মার্কস। মার্কস ডিস্ট্রিবিউশনের মধ্যে রয়েছে শর্ট কোশ্চেন দিতে হবে আমার 3টা 2 করে, টেবিলে আছে 5 নম্বর, ট্রান্সলেশন আছে 4 নম্বর, এরপর রয়েছে গ্রামার শর্ট কোশ্চেনে রয়েছে 5 নম্বর, লেটার রাইটিং হচ্ছে 5 নম্বর। মোট ইংলিশ যে নম্বর ডিস্ট্রিবিউশন এটা টোটাল হচ্ছে কত? 25। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসি। এখানে আছে বিষয় গণিত, বই প্রাথমিক গণিত, চতুর্থ শ্রেণী বোর্ড বই। আমার এখানে যে গণিত বিষয়টি রয়েছে এর অধ্যায়ের মধ্যে রয়েছে 5, 8, 10, 13 ও 14। আমার বিষয় হচ্ছে গণিত, অধ্যায় হচ্ছে বোর্ড বই, আর অধ্যায় হচ্ছে পাঠ 8, 10, 13 ও 14। মান বন্টন প্রাথমিক গণিত বোর্ড বই থেকে সংক্ষিপ্ত প্রশ্ন 5টি, গুণ হচ্ছে 1 করে 5 নম্বর। খতে রয়েছে গাণিতিক সমস্যা 3টি, গুণ 5 সমান হচ্ছে 3 গুণ 5 হচ্ছে কত? 15। গতে রয়েছে জ্যামিতি চিত্রসহ 1টি, 5 সমান সমান কত? 5, 5 নম্বর। তাহলে আমার প্রাথমিক গণিত হচ্ছে কত? 25 নম্বরের। এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 5টি, গাণিতিক সমস্যা রয়েছে 3টি 15 নম্বরের, আর জ্যামিতি চিত্রসহ রয়েছে 1টি 5 নম্বর, মোট হচ্ছে 25 নম্বর। এরপরে যদি আমরা ধর্ম শিক্ষায় চলে আসি, বই ইসলাম শিক্ষা চতুর্থ শ্রেণী বোর্ড বই, অধ্যায় রয়েছে প্রথম, তৃতীয় ও পঞ্চম। বিষয় হচ্ছে কি ধর্ম শিক্ষা, আর ইসলাম শিক্ষার ক্ষেত্রে চতুর্থ শ্রেণী বোর্ড বই প্রথম, তৃতীয় ও পঞ্চম। আচ্ছা, এরপরে আছে হিন্দু ধর্মের ক্ষেত্রে হিন্দু ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী বোর্ড বই, এখানে রয়েছে অধ্যায় 2 দেব দেবী ও পূজা, চতুর্থ হচ্ছে শ্রদ্ধা সহনশীলতা, নবম অধ্যায় রয়েছে মন্দির ও তীর্থক্ষেত্র। হিন্দু ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী বোর্ড বইয়ের আলোকে হবে, অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী বোর্ড বই, অধ্যায়ের মধ্যে রয়েছে প্রথম, তৃতীয়, পঞ্চম। বৌদ্ধ ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী বোর্ড বই প্রথম, তৃতীয়, পঞ্চম অধ্যায়, অথবা খ্রিস্ট ধর্ম চতুর্থ শ্রেণী বোর্ড বই অধ্যায় দ্বিতীয়, তৃতীয় ও ষষ্ঠ অধ্যায়। আমার এখানে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ধর্ম শিক্ষা, আর এটার ক্ষেত্রে চতুর্থ শ্রেণীর বোর্ড বইগুলোর কথা বলা হয়েছে, এবং ইসলাম শিক্ষার ক্ষেত্রে প্রথম, তৃতীয়, পঞ্চম অধ্যায়, হিন্দু ধর্মের ক্ষেত্রে দ্বিতীয়, চতুর্থ ও নবম অধ্যায়, বৌদ্ধ শিক্ষার ক্ষেত্রে প্রথম, তৃতীয়, পঞ্চম অধ্যায় এবং খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয় ও ষষ্ঠ অধ্যায়। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে অথবা দিয়ে আছে ইসলাম শিক্ষা 2 এডুকেয়ার পাবলিকেশন, অধ্যায় প্রথম, চতুর্থ, পঞ্চম। আমার বোর্ড বই ছাড়াও আমি যে জিনিসটাকে অনুসরণ করতে পারি সেটা হচ্ছে ইসলাম শিক্ষা 2 এডুকেয়ার পাবলিকেশনের অধ্যায় হচ্ছে পঞ্চম, চতুর্থ ও পঞ্চম। মান বন্টনে যদি চলে আসি, এখানে আছে ইসলাম শিক্ষা বা যে কোনো ধর্মশিক্ষার ক্ষেত্রে কত হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 2টি, 2 গুণ 3 হচ্ছে কত 6 নম্বর। নৈমিত্তিক প্রশ্ন থাকবে 4টি, 4 গুণ 1 হচ্ছে 4 নম্বর, মোট হচ্ছে 10। আমার ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম বা খ্রিস্টান ধর্ম, এখান থেকে আসবে 10 নম্বরের প্রশ্ন। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2টি, 3 গুণ 2 হচ্ছে 6। নৈমিত্তিক প্রশ্ন থাকবে 4টি, 4 গুণ 1 হচ্ছে 4, মোট হচ্ছে 10 নম্বর। এরপর বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান। বই হচ্ছে ছোটদের সাধারণ জ্ঞান, এডুকেয়ার পাবলিকেশন। আবার এখানে যে বইটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ছোটদের সাধারণ জ্ঞান, এডুকেয়ার পাবলিকেশন, অধ্যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং ষষ্ঠ। আমরা এখানে সাধারণ জ্ঞানের যে অধ্যায়গুলো মেনশন করে দেওয়া হয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও কি ষষ্ঠ। মান বন্টনে চলে আসি আমরা। একে আছে নৈমিত্তিক প্রশ্ন, 10 গুণ 1 সমান কত 10। আমার সাধারণ জ্ঞান থেকে আসবে কত 10 নম্বর এবং 10টি হবে কি নৈমিত্তিক প্রশ্ন, এবং 10 গুণ 1 কত 10 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমাদের ইসলামিক এডুকেয়ার যে মেধা যে বৃত্তি পরীক্ষাটি আছে 2025, এখানে যে মান বন্টন এবং পাঠ্যক্রম সম্পর্কে উল্লেখ করা হয়েছে, এখানের মাধ্যমে আমরা মূলত বাংলা, ইংরেজি, গণিত, তারপরে ধর্মশিক্ষা এবং সাধারণ জ্ঞান, এই 5টি অংশের মান বন্টন সম্পর্কে এবং প্রশ্নের বিন্যাস সম্পর্কে আমরা জানতে পারলাম। এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় যে আমাদেরকে যে এডুকেয়ার পাবলিকেশনের যে বইগুলো আছে সেগুলো সম্পর্কেও আমাদের একটা ধারণা থাকতে হবে। এছাড়া আমাদের চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে আমরা আমাদের যে বোর্ড বইটি আছে এবং এখানে যে প্রশ্নের ধারাটা বলা হয়েছে সে আলোকে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের যে সামনে বৃত্তি পরীক্ষাটি রয়েছে এখানে আমরা ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনাটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।